অসুস্থ হলে আসলে কাউকে বলার মতো নাই যে আমি এটা খাবো, আমাকে এটা কি। দেখেন অসুস্থ শরীর নিয়েও দেখেন আমি কতগুলো পদ রান্না করেছি। আরে ধরতেই তো পারতেছি না, ওফ কোন সাইড দিয়ে যে ধরবো সেটাই তো বুঝতে। মাছ দিয়ে টক ঝোল রান্না করবো আজকে, খেতেও কিন্তু একেবারে সেই রকম লাগবে। দেখেন কি ইয়াম্মি লাগছে না, এখন আমি খেতে পারলেই হয়।
পানি মনরে না মাইতে দেশা বেশ মুয়া দিলে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডা জ্বরে একেবারে কাবু হয়ে গেছি। এখন চা বানাবো। ঠান্ডা দূর করার জন্য আজকে একটা স্পেশাল চা বানাচ্ছি। তার জন্য আমার এখানে লাগছে গোলমরিচ, দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ, কেটে রাখা একটা আস্ত আদা, আর দিয়ে দিচ্ছি দারুচিনি। সুগন্ধির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা আর দুটো এলাচি। এলাচি দুটো আমি একটু হাত দিয়ে চিড়ে তারপর দিব। বাবারে বাবা, অনেক শক্ত। চা অনেক বেশি সুস্বাদু করার জন্য এখানে আমি অল্প একটু লবণও দিয়ে দিচ্ছি। একদম অল্প আঁচ দিয়ে পানিটাকে খুব ভালো করে জাল করে নিব আমি। যেহেতু আজকে আমি একদম স্পেশাল চা বানাচ্ছি, তো সব কিছুই আমার স্পেশাল থাকতে হবে। পানিটা খুব ভালো করে ফুটে এসেছে, সেজন্য এখন আমি চা পাতা দিয়ে দিলাম। এই যে দেখেন, আজকে আমি মধু দিয়ে চা বানাবো। আমার ফ্রিজে একটা লেবুও নাই, যার কারণে আজকে আমি লেবু দিতে পারলাম না। এই স্পেশাল চায়ে লেবুটা ছিল একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, কিন্তু কি আর করা, আমার ফ্রিজে যেহেতু একটা লেবুও নাই, তাই লেবুটা আর দেওয়া হচ্ছে না। যাদের খুসখুসি কাশি অনেক বেশি, তারা যদি এইভাবে চা বানিয়ে পান করে, একদম সাথে সাথে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ফাইনালি আমার স্পেশাল চা বানানো হয়ে গেছে। আর এই চাটা যে কি পরিমাণের উপকার, সেটা আপনারা যারা বাসায় র চা এভাবে বানিয়ে পান করেন তারা অবশ্যই জানবেন।
তে কি কাম আছে কাওয়ার দরকার আছে হু কায় না কুয়াটার কালো এটা কি বুহা বকছে।
বাসায় আমি আর খালা ছাড়া আর কেউ নেই, সেজন্য আমরা দুজনেই এখন বসে বসে চা খাচ্ছি। আর খালা র চা একেবারেই পছন্দ করে না, তারপরেও একটু জোর করে বসিয়ে দিলাম আর কি।
বাবা পানি মনরে না মাইতে দেশা বেশ মুয়া দিলে।
ফাইনালি আমাদের চা খাওয়ার পালা শেষ। বছরে মাত্র একবার জ্বর হয়, ঠান্ডা লাগে, তারপরও দেখেন কোথায় শুয়ে শুয়ে একটু কমলা আপেল খাবো তা না, একদম চব্বিশটা ঘন্টাই কাজ করতে হয়। আমাদের কোনো শান্তি নাই রে ভাই। শরীরে এখন একশো ডিগ্রি ফারেনহাইট, তারপরেও চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো আজকে আমি কি কি রান্না করব তার সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখন চলেন যাই, কাজ করব আর আপনাদের সাথে বকবক করব। নর্মালি ঠান্ডা লাগলে তো আমাদের মুখে একেবারেই কোনো রুচি থাকে না, তার উপর জ্বর হলে তো কোনো কথাই নেই, একেবারে মরার উপর খাড়া ঘা।
কয়েকটা দিন ধরে মুখে একেবারেই কোনো রুচি নাই, একেবারেই কোনো কিছুই খেতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। তাই ভাবলাম যে আজকে ঝাল ঝাল করে ভর্তা বানাবো। জ্বর হলে কোনো কিছু মুখে মজা না লাগলেও কিন্তু টক আর ঝাল এই দুইটা জিনিস ঠিকই ভালো লাগে। ডাঁটা শাক পাতা দিয়ে শুটকি দিয়ে ঝাল ঝাল করে একটা ভর্তা বানাবো কাঁচামরিচ দিয়ে, কারণ ডাঁটা শাক পাতা কিন্তু কাঁচামরিচ দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমার জন্য অবশ্য আমি আরেকটা জিনিসও রান্না করব, সেটা হচ্ছে টক ঝোল। ছোটো ছোটো মাছ দিয়ে টক ঝোল রান্না করবো আজকে। ডাঁটা থেকে পাতাগুলো আমার আলাদা করা হয়ে গেছে। এখন এই পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। কই মাছ দিয়ে কচি ডাঁটা রান্না করব। সব কিছু আমি ধুয়ে নিয়েছি, এখন জাস্ট রান্না বসিয়ে দেব। আমি অবশ্য এই ডাঁটার তরকারি একেবারেই খেতে পারবো না। আমার জন্য বললাম না টক ঝোল রান্না করব আর ভর্তা করব। আর ওদের জন্য রান্না করছি কই মাছ দিয়ে কচি ডাঁটার তরকারি, টমেটো দিয়ে ট্যাংরা মাছ ভুনা আর রুই মাছ দিয়ে মাসকলাই ডাল। আর ভর্তা যেটা আমার জন্য বানাচ্ছি সেটা তো ওরাও খেতে পারবে, কারণ আমি একটু বেশি বেশি করেই বানাবো। কিন্তু টক ঝোলটা শুধু আমার জন্যই বানাবো, একদম অল্প করে। তাহলে মোট কয়টা পদ হলো বলেন? প্রায় পাঁচটা পদ তো হবেই। তো যাই হোক, কি আর করা, একটু রেস্ট নেব, আবার একটু রান্না করব, এভাবেই করতে হবে, কিছু করার নেই। আমি কিন্তু বেশিরভাগ সময় তরকারিতে কাটা রসুনটা ব্যবহার করি। আমার কাছে বাটা রসুনের চেয়ে কাটা রসুনের তরকারিটা বেশি ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সামান্য একটু লবণ দিয়ে এখন পেঁয়াজ রসুনটাকে একটু হালকা করে তেলের সাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো। এখন এটাকে খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে মশলা থেকে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে ঠিক তখনই আমি কেটে রাখা তরকারিগুলো দিয়ে দিই। পানি দিয়ে মশলা না কষিয়ে এভাবে মশলাটাকে একটু ভালো করে ভেজে তারপর তরকারিটা অ্যাড করলে সেই তরকারির টেস্ট অন্যরকম ভালো আসে। এই টমেটো সিজনে তরকারিতে যদি টমেটোই না দিই তাহলে কিন্তু আমার তরকারি খেতে একেবারেই ভালো লাগে না। তবে মিষ্টি টমেটো না, একেবারে আমার মতো টক টমেটো দিয়ে রান্না করতে হবে, তাহলেই তরকারির স্বাদটা ভালো আসবে। এখন আমি শাকগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। তার সাথে আমি দিয়ে দিব কাঁচামরিচ আর রসুন। কাঁচামরিচ আর রসুন একবারেই আমি শাক পাতার সাথে সিদ্ধ করে নেব।
তরকারিটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একদম সামান্য পরিমাণে ঝোল দিয়ে দেব। যেহেতু ডাঁটাগুলো একেবারেই কচি, সেজন্য ঝোলের পরিমাণটা কমই লাগবে। এখন একবারেই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ফাইনালি আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। অতিরিক্ত ঠান্ডার কারণে নাক থেকে অনেক আগেই গন্ধ হারিয়ে গেছে। এখন বুঝতেই পারছি না তরকারির ঘ্রাণটা কী অবস্থায় আছে। আর লবণটা চেক করার সময় আমার মনে হয়েছিল সামান্য একটু নিমের রস মুখে দিয়েছি। এখন লবণটাও চেক করতে আমার ভয় লাগে। শাক পাতাগুলো দেখে প্রথমে তো মনে হয়েছিল একেবারে ভোলা ভালা ইনোসেন্ট। সেদ্ধ করার সময় বোঝা যাচ্ছে যে কী পরিমাণে ইনোসেন্ট এই শাক। উফ, অনেক সময় লাগছে সেদ্ধ হতে। তো যাই হোক, আর একটু ঢেকে দেই। এখন আমি টমেটো দিয়ে ট্যাংরা মাছের মাখো মাখো একটা ঝোল করব। আর এই তরকারিটা খেতে কী যে স্বাদ। পেঁয়াজগুলোকে আমি তেলের সাথে হালকা একটু ভেজে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। এই সবগুলো মশলা আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। পানি দিয়ে মশলাটাকে কষানো আর এইভাবে কষিয়ে রান্না করার স্বাদই আলাদা। এখন আমি কাঁচা মাছগুলো দিয়ে এই মশলাতে একটু ভালো করে ভেজে নেব, যাতে মাছের যে একটা কাঁচা স্মেল, সেই স্মেলটা যাতে না থাকে। এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একদম হালকা হাতেই আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দুইটা কাটা টমেটো। আর এই টমেটোগুলো দিয়ে একদম আলতো হাতে মাছগুলো আরেকটু ভেজে নেব। মাছগুলো এই মুহূর্তে খুবই নরম হয়ে আছে, একটু বেশি নাড়াচাড়া পড়লে বডি থেকে মাথাটা আলাদা হয়ে যাবে, তখন বিচ্ছিরি একটা কাণ্ড হবে। সেজন্য আর নাড়াচাড়া না করে একদম অল্প পরিমাণের ঝোল দিয়ে দিলাম। কাম সারছে। এখন এটাকে কিভাবে খুলবো আমি? উফ বাবা, গরম, আরে ধরতেই তো পারতেছি না। উফ, কোন সাইড দিয়ে যে ধরবো সেটাই তো বুঝতে পারছি না। ও ফাইনালি খুলতে পারলাম। যাই হোক, এটা এমন একটা কড়াই যে কড়াইতে কোনো ঢাকনাই হয় না। শাক থেকে পানি মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা এই তিনটা চাপা শুটকি দিয়ে দিচ্ছি এখানে। এই ডাঁটা শাক পাতা শুটকি দিয়ে ভর্তা বানালে ভীষণ ভালো লাগে খেতে। এখন আমি এগুলোকে এখানে দিয়ে শাক দিয়ে ঢেকে দেবো খুব ভালো করে। শুধুমাত্র শুটকিটা সেদ্ধ করার জন্য আমি আরেকটু ঢেকে দেবো। মাছটা আমার অলরেডি রান্না করা হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি আর ধনেপাতা। একটা জিনিস আমি বুঝলাম না, আগে অল্প ধনেপাতা দিলেও কিন্তু তরকারিতে অনেক সুন্দর একটা স্মেল আসতো, আর এখন এতগুলো ধনেপাতা দেই তারপরও তরকারিতে ধনেপাতার কোনো স্মেলই পাওয়া যায় না। যাই হোক, আমার ট্যাংরা মাছের মাখো মাখো ঝোল রান্না করা হয়ে গেছে।
এই যে দেখেন, এটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু একেবারে সেই রকম লাগবে। রান্না করতে করতে বুড়ি হয়ে যাচ্ছি, তারপরেও অল্প তাপ হাতে সহ্য হয় না। অসুস্থ শরীর নিয়েও এখন আমাকে বাটাবাটি করতে হবে, যদিও একেবারে ইচ্ছে হচ্ছে না। শরীরে এক বিন্দুও শক্তি নাই গাইস, তারপর শক্তিটাকে খরচ করছি শুধুমাত্র অল্প কয়েকটা ভাত খাওয়ার জন্য। আমরা মহিলারা অসুস্থ হলে আসলে কাউকে বলার মতো নাই যে আমি এটা খাবো, আমাকে এটা কেউ করে দাও। কিন্তু একজন পুরুষ মানুষ যদি অসুস্থ হয় তাহলে সে তার বউয়ের কাছে আবদার করতে পারে যে আমাকে এটা বানিয়ে দাও, আমি এটা খাবো, বা ওটা রান্না করে দাও, আমার খুব খেতে ইচ্ছে হচ্ছে। আমরা কার কাছে বলবো রে ভাই, আমাদের কেউ নেই, আমরা এতিম অসহায়। পৃথিবীতে মেয়েদের জন্মই হয় সবাইকে যত্নে রাখার জন্য, কিন্তু মেয়েরা অসুস্থ হলে কারো কাছ থেকে যত্ন পাওয়ার কোনো অধিকার তাদের নেই। যতক্ষণ আমরা সুস্থ আছি, অন্যকে ভালো রাখতে পারছি, ততক্ষণই আমাদের অনেক মূল্য। কিন্তু যখন আমরা পড়ে যাব তখন আমাদের আর কোনো মূল্য নেই। ফাইনালি অনেক কষ্টের পর ভর্তাটা বানিয়েছি, শুধু মুখে সামান্য একটু রুচি ফেরানোর জন্য এত কষ্ট। যাই হোক, তারপরে যদি দুইটা ভাত খেতে পারি এটাই অনেক। ভর্তা বানাতে গিয়ে এখন মনে হচ্ছে চোখে সর্ষে ফুল দেখছি। একদম ছোট ছোট মাছ নিয়েছি আর সাথে দুটা শিং মাছ নিয়েছি। এই যে দেখেন, একদম ছোট ছোট ট্যাংরা। এই মাছগুলো দিয়ে এখন টক রান্না করব। নর্মালি টক রান্না করলে মাছগুলোকে কাঁচাই রাখতে হয়, কিন্তু আমি যেহেতু ফ্রিজ থেকে মাছগুলো বের করেছি তাই মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। একদম হালকা করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। টক রান্না করতে গেলে রসুনের পরিমাণটা আমি সবসময় একটু বেশি দিই। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজ রসুনটাকে হালকা করে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একদম অল্প দিয়েছি। এখন এই মশলাগুলোকে আমি একটু কড়া করে ভেজে তারপর ঝোল দিয়ে দেব। খুব বেশি ঝোল দেব না, যতটুকু আমি খাবো তার দ্বিগুণ ঝোল দেব। এই যে এতটুকুই রেখেছি, এর অর্ধেকটা শুকাবে আর অর্ধেকটা আমি খাবো। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ আর ঝোল দুটো একসাথেই জাল হতে থাক। এই টক ঝোলটা আমি জলপাই দিয়ে রান্না করব, তাই এখন দৌড়ে গিয়ে জলপাই নিয়ে আসছি। আমি কিছু জলপাই ফ্রোজেন করে রেখেছি ফ্রিজে, তো সেগুলোই আমি যখন দরকার পড়ে তখন আমি বের করে খাই। সামনে রোজা আসছে, তখন যদি কোনো টক খুঁজে না পাই তখন কি দিয়ে আমি ডাল রান্না করে খাবো, সেজন্য আমি সবসময় ফ্রিজে টক রাখার চেষ্টা করি। এই তিনটাই হয়ে যাবে। আর এবারে রোজায় প্রচুর গরম থাকবে, তখন কিন্তু টক খাবার খেতেই অনেক ভালো লাগবে।
এখনও বরফ ছাড়েনি, তাই আস্তটাই দিয়ে দিচ্ছি। তারপর যখন একটু নরম হবে তখন খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব। হয়ে গেছে আমার টক রান্না। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যদিও আমার নাকে কোনো গন্ধ নাই, অনুভূতি নাই, তারপরও কয়েকটা ধনেপাতা আমি দিয়ে দেব। হয়ে গেছে আমার টক ঝোল রান্না করা। দেখেন কি ইয়াম্মি লাগছে না? এখন আমি খেতে পারলেই হয়। গাইস, আপনাদেরও যদি আমার মতো এভাবে ছোটো মাছ দিয়ে টক ঝোল খাওয়ার খুব ইচ্ছে হয় তাহলে এইভাবে রান্না করে খেয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও আশা করছি ভালো লাগবে। এই যে দেখেন, অসুস্থ শরীর নিয়েও দেখেন আমি কতগুলো পদ রান্না করেছি। তারপরেও আপনাদের ভাইয়া বাসায় এসে বলবে আমি সারাদিন কি এমন কাজ করি, রান্নাবান্না কি কোনো কাজ নাকি? যাই হোক, এখন আর বরের বদনাম বলে লাভ নাই, খাওয়ার পালা, খেয়ে নিচ্ছি। ভর্তাটা সত্যি দারুণ মজা হয়েছে। যদিও আমার মুখটা একটু তিতা ছিল, কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। এখন আমি টক ঝোলটা খাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে টক ঝোলটা ভালোই লাগবে, যেহেতু জ্বরের মুখে টক খেতে অনেক ভালো লাগে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।